Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আরও একটি নতুন পর্বে স্বাগত। তো হয়তো আপনি থাম্বনেল থেকে আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড। তো আপনি কিন্তু হয়তো একটু বুঝতে পারছেন যে আজকের ভিডিও আজকের আর কি বিষয়টা কি নিয়ে আমরা ডিসকাস করব। তো আজকের ভিডিওটার আর কি যে মূল টপিক সেটা হলো যে গ্রামীণ আর কি মাইজিপিতে কিন্তু দুই জিবি এমবি ফ্রি দিচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। এটা কিন্তু যারা যারা পাননি তো তারাই শুধু পাবেন, যারা আগে নিয়েছেন তো তারা কিন্তু কখনোই পাবেন না। এবং যদি আপনার মনে হয় যে এই ভিডিওটা ফেক, তো দয়া করে আপনি এখনই ভিডিও থেকে চলে যান, ওকে? তো যারা আর কি পাননি এখনো এমবিটা, তো তারাই কিন্তু দেখবেন আজকের এই ভিডিওটা। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও শেষে একটি লাইক একটি কমেন্ট করে যাবেন যে ভিডিওটি আপনার কেমন লেগেছে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। তো আমি এখন সরাসরি চলে যাব আমার ফোনে যে আর কি মাইজিপি যে অ্যাপসটা আছে, তো সেখানে কিন্তু চলে যাবো। ওকে, তো আমি কিন্তু এই অফারটি অলরেডি কিন্তু নিয়ে নিয়েছি। তো আমি কীভাবে নিয়ে এসেছি তো সেটা কিন্তু আপনাদের দেখাবো। ওকে, তো একটি কথা বলে রাখি, আপনি যদি এটা যদি আর কি আপডেট না দিয়ে থাকেন, ঠিক আছে, তো এখনই আপডেট দিয়ে দিন। এবং যদি আনইনস্টল করে ইনস্টল করেননি তো এখনই আনইনস্টল করে ইনস্টল করতে হবে। তো আমি কিন্তু সব কিছু কমপ্লিট করে তো এখন কিন্তু চলে যাবো সরাসরি যে মাইজিপি যে আমার যে রয়েছে না অ্যাপ্লিকেশনটা, তো এখানে আমি চলে যাবো। ওকে, তো চলে গেলাম। তো চলে যাওয়ার পর এখানে মানে অনেকগুলো অপশন চলে আসবে। তো হ্যাঁ, আরেকটা কথা আমি তো বলতে ভুলে গেছিলাম, মানে মানে এটা আমি পরে বলতেছি, আগে তো আগে শুনুন। আমার কাছে কিন্তু ছিল, তো আমার কাছে কিন্তু ছিল যে মানে সাত জিবি, ঠিক আছে, সাত পয়েন্ট ওয়ান জিবি। তো এটা কিন্তু আমি অফারটা নিলাম আজকেই, ঠিক আছে, মানে আজকেই নিলাম এটা আর কি আমি, ঠিক আছে, মানে কীভাবে নিলাম সেটা কিন্তু আপনাদের আজকে দেখাবো। তো যেটা আমি মানে একটা কথা আমি বলতে ভুলে গেছি, তো সেটা হচ্ছে এটা কিন্তু অফার কিন্তু সবাই পাবেন না, এটা কিন্তু পাবেন হচ্ছে আর কি যারা আর কি যাদের ফোন ফোনে মানে আর কি এস এম এসে যে আসবে যে আপনি যে মানে আপনি দুই জিবি নিতে এখনই ক্লিক করুন মাইজিপিতে, এরকম ধরনের আর কি যদি এস এম এস আসে তো তাহলে কিন্তু আপনি পাবেন দুই জিবি সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে। তো তারপরে আমি দেখা যায় কীভাবে নেবেন সেটা, তো সেখানে কিন্তু আপনাকে বলবো যে মাইজিপিতে চলে আসুন। এখানে কিন্তু নিচে উপরে স্ক্রল করে যাবেন, তো এখানে কিন্তু একটা জিনিস খুঁজবেন যে যে এখানে যে কিছু অপশন থাকবে, যে যেমন এই যে এগুলো রয়েছে না, তো এখানে কিন্তু সেই অপশনটা থাকবে যে দুই জিবি নিন সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে। তো এখানে কিন্তু থাকবেই সেটা যে মানে যে দুই জিবি সম্পূর্ণ বিনামূল্যে নিন, ঠিক আছে। তো এখানে কিন্তু থাকবে এবং টোটালি, বুঝতে পারছেন। তো এটা কিন্তু মেসেজ লাগবে, মানে যদি আর কি গ্রামীণ সিম থেকে যদি না দেয়, গ্রামীণ ফোন থেকে আর যদি না দেয় এটা, তাহলে কিন্তু পাবেন না। অবশ্যই কিন্তু গ্রামীণ ফোনে কিন্তু আপনাকে এস এম এস দিতে, মানে এস এম এস যদি দেয় তাহলে কিন্তু পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। এটা কিন্তু সবাইকে এখন প্রায় দিচ্ছে, আমাকেই কিন্তু দিচ্ছিলো, আমি কিন্তু নিয়ে নিলাম এটা, ঠিক আছে। তো তার জন্যই কিন্তু আপনাদের সাথে সাথে ভিডিওটা তৈরি করলাম, অনেকদিন পর আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা কিন্তু আমাদের এই পর্যন্তই ছিল। যদি এই ভিডিওটা দেখার পরে একটুও কাজ লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য, ওকে। এবং ভিডিও শেষে একটি লাইক একটি কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তখন ধৈর্য সহকারে দেখার জন্য। দেখা হবে আর একটু নতুন পর্বে, ধন্যবাদ।